ডেড বডি তো ইসের থেকে যদি প্রয়োজন হলে উত্তোলন করে তো ময়না তদন্ত করা যায়।
এনসিপির মার্চ ফর গোপালগঞ্জের সভাকে কেন্দ্র করে যে সহিংসতা হয়েছে তাতে পাঁচজন নিহত সহ শতাধিক আহত হয়েছে বলে প্রাথমিকভাবে জানা গেছে। উক্ত ঘটনাকে কেন্দ্র করে ধোঁয়াশা সৃষ্টি হয়েছে। পুলিশের আইজিপি বলেছেন, পুলিশের কেউ গুলি করেনি। সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে তারা বল প্রয়োগ করেছে কিন্তু গুলি করেনি। নিহত পাঁচজনই গুলির আঘাতে নিহত হয়েছেন বলে দাবি করেছেন তাদের পরিবারগুলো। হাসপাতাল কর্তৃপক্ষ থেকেও তারা জানায়, যারা এখানে চিকিৎসা নিতে এসেছিল তাদের শরীরে গুলির চিহ্ন ছিল। এখন প্রশ্ন হচ্ছে, তাহলে কি গোপালগঞ্জে কেউ কালো জাদুর মাধ্যমে ভূত চালান দিয়েছে? সেই ভূতেরা কি গোপালগঞ্জে এসে পাঁচজন মানুষকে গুলি করে হত্যা করে আবার চলে গেছে? প্রশ্ন থেকেই যায়। পাঁচজন নিহতের ঘটনায় এখনও কোনো মামলা হয়নি। অন্যদিকে নিহতের পরিবারগুলো দাবি করছে, নিরুপায় হয়ে কোনো ময়নাতদন্ত ছাড়াই তারা তাদের স্বজনদের লাশ দাফন করতে বাধ্য হয়েছে। ময়নাতদন্তের বিষয়ে সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, নিহতের স্বজনরা জোর করে ময়নাতদন্ত ছাড়াই লাশ দাফন করেছে। এ বিষয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে সাংবাদিকরা প্রশ্ন করেন, কেন ময়নাতদন্ত হলো না? সেই বিষয়ে জানতে চাইলে এক প্রকার এড়িয়ে যাওয়ার চেষ্টা করেন তিনি। পুনরায় আবার প্রশ্ন করা হলে এক প্রকার দায়সারা উত্তর দিলেন, পরিবারগুলোই ময়নাতদন্ত করতে দেয়নি, প্রয়োজন হলে কবর থেকে লাশ উঠিয়ে ময়নাতদন্ত করা হবে।
তাদেরকে ময়নাতদন্ত করতে দেওয়া হয় নাই, বিভিন্ন রকম ভাবে তাদেরকে চাপ প্রয়োগ করা দেওয়া হয়েছে এবং দাফন কাফন।
শোনেন, আমি একটা এই জন্য প্রথম আপনাদের আমি একটা ধন্যবাদ দেই যে ওখানে এই পুরা ঘটনাটা যারা লাইভ করছে, আমি এই জন্য যারা যারা লাইভ করছে এবং জীবন বাজি রেখে যারা লাইভ করছে সেই সাংবাদিক ভাই এবং বোনদের আমি আমার অন্তরে অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। যেহেতু এই আপনারা এটা লাইভ করছেন যারা, তাদের মনে হয় এই ধরনের প্রশ্নগুলি থাকবে না। আর যারা লাইভ করে না, ওই জায়গায় ছিলেন না, তাদের বহু ধরনের প্রশ্ন হয়। যদি আপনারা লাইভ করেন অনেক প্রশ্নের উত্তর ওখানেই পাওয়া যায়।
সাধারণ মানুষ যারা ওখানে ছিল না তারা তো বিষয়টা জানতে চায় এই ময়নাতদন্তের বিষয়টা।
শোনেন, সাধারণ বিষয়টা তো ওখানেই দেখতে পারেন। ময়না তদন্ত যেমন ধরেন যে ঢাকার যেটা আছে, এটা তো ময়না তদন্ত হচ্ছে, আর কয়েকটাতে দেখছেন যে ডেড বডি তারা নিজেরই চলে গেছে, তো ময়না তদন্ত কিভাবে হবে? ওইগুলি যদি দরকার হয় আবার ময়না তদন্ত হবে।
অনেক বিশেষজ্ঞরা গোপালগঞ্জের ঘটনায় সরকারের সমালোচনা করে বলেন, হাসিনার মতোই কি এই সরকারও মানুষ হত্যা করে রক্তের দাগ হাতে লাগালো? গোপালগঞ্জের জনগণও সরকারের, আবার এনসিপির নেতাকর্মীরাও সরকারের জনগণ। তাহলে এক দলকে বাঁচাতে অন্য দলকে কেন হত্যা করা হলো? গোপালগঞ্জের পাঁচজনকে গুলি করে হত্যার দায় অবশ্যই সরকারকেই নিতে হবে। বিশেষজ্ঞরা ময়নাতদন্তের বিষয়ে সন্দেহ প্রকাশ করে বলেন, কেন পোস্টমর্টেম করা হলো না? সড়ক দুর্ঘটনায় মানুষ মারা গেলেও যেহেতু পোস্টমর্টেম করা বাধ্যতামূলক, এখানে তো তারা গুলিবিদ্ধ হয়ে মারা গেছেন। স্বজনরা যদি জোর করে লাশ নিয়েও যায় তাহলে সরকার বা আইনশৃঙ্খলা বাহিনী কী করছে? বিশেষজ্ঞরা আরও বলেন, তবে কি কোন বাহিনীর গুলিতে নিহত হয়েছে সেটা মিডিয়ায় অথবা জনসম্মুখে চলে আসবে, এই কারণে পোস্টমর্টেম করা হয়নি? জনমনে প্রশ্ন থেকেই যায়। এনসিপির উপর হামলায় পৃথকভাবে তিনটি মামলা হয়েছে। এখন পর্যন্ত গোপালগঞ্জে awamileague এর দুইশো তিরাশি জন নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে আইনশৃঙ্খলা বাহিনী। গোপালগঞ্জের সহিংসতার ঘটনায় নিহত পাঁচজন হলেন gopalganj শহরের উদয়ন রোডের বাসিন্দা সন্তোষ সাহার ছেলে দীপ্ত সাহা, কোটালীপাড়ার রমজান কাজী, টুঙ্গিপাড়ার সোহেল মোল্লা ও সদর উপজেলার ভেড়ার বাজার এলাকার ইমন তালুকদার সহ gopalganj সদর থানাপাড়ার রিকশা চালক রমজান আলী মুন্সি।